No matter how fantastic your content is, if you haven't done the
আমি টাইটেলের বিষয় আর একটু বলে দিই আপনাদেরকে, কেমন? একটু সবাই শুনেন, মন দিয়ে শুনেন, একটু বুঝেন ভাইজান। টাইটেলটা কি জানেন? আমরা টাইটেল লিখি কি, আপনারা খেয়াল করে দেখেন, মানে আমরা টাইটেল যেটা লিখি সেটা হলো আমি কি করব সেটা লিখি, মানে আমি আমাদের, আপনারা লেখেন যে সবাই এটাই করি আমরা, কিন্তু আপনি টাইটেল লিখবেন কি, বায়ার যে সার্চ দিবে, বায়ার কি দিয়ে সার্চ দিবে, বায়ার আমাকে কি দিয়ে খুঁজবে, আপনি সেটা টাইটেল বানাতে হবে। আমি কি বুঝাইতে পারছি কিনা জানি না।
হুম।
এখন আপনি যদি লেখেন আমি কি ফেসবুক মার্কেটিং পারি, বায়ার কি লিখবো যে আমি ফেসবুক মার্কেটিং পারি দিয়ে সার্চ দিবে? বায়ার দিবে কি ফেসবুক মার্কেটিং কি লোক লাগবে অথবা ফেসবুক মার্কেটিং এক্সপার্ট দরকার, ঠিক আছে। এখন এই যে টেকনিকগুলি আমরা খেয়াল করতে হবে, বায়ার যেটা দিয়ে সার্চ দিবে সেটা রিলেটেড অবশ্যই আমাদের সেইভাবেই কিন্তু টাইটেলগুলো মিলাইতে হবে। আমরা অনেক সময় কি করি দেখি কি, আমি মনে করি সেদিন দেখলাম ভিডিও এসইও, সেই ভিডিও এসইওর টাইটেল লিখলো, ভিডিও এসইও কথাটা হচ্ছে একবারে লাস্টে, মানে সেই অপটিমাইজ করবে, এটা করবে, সেটা করবে, ভিডিও এসইও করে। এখন আপনি যদি সেই যেটা মূল কথা সেটাই লাস্টে লেখেন, বায়ার তো অপটিমাইজ করে লিখবে না, বায়ার অপটিমাইজ লিখবে, বায়ার তো লিখবে যে আমার ভিডিও এসইও করা লাগবে, সেটা লিখবে। এখন আপনি লিখলেন আমি অপটিমাইজ করে দিব ভিডিও এসইও করে, এখন অপটিমাইজ যে কথাটা লিখলেন তো সেটা তো আগে লিখলেন, আপনার যদি ভিডিও এসইও দিয়ে বায়ার সার্চ দেয় আপনারটা তো জীবনে যাবে না। আমি কি এতটুকু বুঝাইতে পারছি কিনা আপনি একটু বলেন যদি,
জি স্যার।
জি স্যার।
মানে ধারণাটা
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
বুঝছেন এবার?
জি স্যার।
জি স্যার।
মানে আপনি একজন বায়ার মনে করবেন, আপনি ওই লোকরে খুঁজতে গেলে কি দিবেন, কি করবেন? আপনার একটা ভিডিও, ইউটিউবের ভিডিও আপনি এসইও করবেন, তো আপনি বলবেন যে আমার ভিডিও এসইও দরকার, তাই না? এখন আপনি কি কখনো লিখবেন আমার অপটিমাইজ করতে হবে ভিডিও এসইও করে, আমার ভিডিও অপটিমাইজ করা লাগবে, এগুলো লিখবেন বলেন কখনো? কখনো লিখবেন?
না স্যার।
ঠিক আছে, তো এই জন্য খেয়াল রাখতে হবে, হ্যাঁ আমরা ভিডিও এসইও করব, ঠিক আছে, কেন? ভিডিও অপটিমাইজ হওয়ার জন্য। কারণ বায়ার তো যেটা দিয়ে সার্চ দিবে সেটা তো লিখবই, আবার সাথে সাথে লিখে দিব কি এসইও করলে কি কি হবে, মানে বেনিফিটটা কি হবে সেটা লিখবো, ঠিক আছে। এখন আমি হচ্ছে ফেসবুক মার্কেটিং করব কেন বলেন? ব্যবসার পরিধি বাড়ানোর জন্য, সেল বাড়ানোর জন্য, তাই না?
কি আমরা ফেসবুক মার্কেটিং করব, ফেসবুক বুস্ট করব কি জন্য? বেনিফিটটা কি? প্রোডাক্ট সেল হবে, তাই তো?
জি স্যার।
জি স্যার।
ঠিক না বলেন? এখন মূল কথা হচ্ছে কি, আমরা মূল টাইটেলে মূল জিনিসটা কিন্তু প্রথম দিকে থাকবে। আমি আবার বলি, একবারে প্রথম দিকে I will do organic Facebook marketing for your business, একবারে সহজ একটা টাইটেল দেখেন, মানে আপনার বিজনেসের জন্য আমি অর্গানিক ফেসবুক মার্কেটিং করে দিব। I will do Facebook ad, Facebook boost, মানে ফেসবুক অ্যাড লেখে ফেসবুক লিখবেন না, এফবি বুস্ট, ইনস্টাগ্রাম অ্যাডভার্টাইজিং। দেখেন মানে একটা কথা দুইবার আসছে কিনা বলেন, কথা কিন্তু একই, অ্যাড রান করা একই, বুস্ট একই, অ্যাডভার্টাইজিং একই না?
জি স্যার।
তার মানে তিনটা শব্দ আমি ইউজ করছি, এই তিনটার কাজে একই, কিন্তু একটা লেখা দুইবার লেখা যাবে না। আমি কি বুঝাইতে পারছি কিছুটা বলেন সবাই?
জি স্যার।
জি স্যার, বুঝাইতে পারছেন।
আর আপনারা সহজে মানে কাজ পাবেন, কিসের কাজ জানেন? বুস্টের কাজ, ফেসবুক অ্যাডের কাজ, ইনস্টাগ্রাম অ্যাডের কাজ, বুঝতে পারছেন? এটার একটা গিগ করবেন মাস সবাই, কারণ আপনারা তো অন্তপক্ষে অন্যান্য বাংলাদেশে মনে করেন 1 লাখ যদি ফ্রিল্যান্সার থাকে, তার মধ্যে 10,000 মানুষের অ্যাড রান করার অ্যাবিলিটি আছে, কার্ড আছে, বা অ্যাড ম্যানেজার তো সাপোর্ট আমরা ছাড়া কেউ দেই না। আর সবার তো পাসপোর্ট নাই, কার্ড নাই। আমরা তো আপনাদেরকে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট দিচ্ছি, তাও মাইকিং করে করে, তাই না বলেন তো? মাইকিং করে দিচ্ছি না?
জি স্যার।
আপনারা অনেকে নিচ্ছেন না নাকি নেন নাই?
জি স্যার। জি স্যার, নিছি।
স্যার।
নিয়েছি স্যার।
স্যার, কালকে আমি নিমু।
তাহলে এই জিনিসটা, যে জিনিসটা কঠিন পাওয়া যায় না, যে জিনিসটা আপনার 2000 টাকা লাগে ব্যাংকের কার্ড নিতে, পাসপোর্ট লাগে, সেই জিনিসটা আমরা দিচ্ছি মাত্র 6 মাসের জন্য 500 টাকা। আবার আপনার ডলার কিনতে কোনো ঝামেলা নাই। তারপর হচ্ছে আপনার 15% ভ্যাট কম দিতে হচ্ছে, ব্যাংকে হলে 15% ব্যাংকের ভ্যাট দিতে হতো, এখানে দিতে হচ্ছে না ডলার কেনার সময়। এত সুযোগ সুবিধার পরে আপনারা যদি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট না নিয়ে থাকেন, আপনাদের কপাল পুড়বে, আমার কিছু করার নেই। এখন এই কাজটা আপনার গুগলে ইয়াতে ফেসবুকে যাবেন, কম্পিটিশন কম। একটা কোম্পানি যদি আপনাকে অ্যাড রান করায়, সে কিন্তু আর কাউকে দিয়ে কাজ করাবে না, কন্টিনিউ আপনাকে দিয়ে কাজ করাবে। আর এটার মতো মজার কাজ, কারণ এখানে এত প্যারা নাই, টেনশন নাই, কাস্টমার মানে আর আপনাকে তেমন ইয়েও করবে না, কারণ আপনি ফেসবুকে অ্যাড সেট আপ করে দিবেন, দেখবেন যে অটোমেটিকলি ফেসবুকে মার্কেটিং করে দিচ্ছে। আপনারা খেয়াল করবেন যে এই অ্যাডটা মানে যারা যারা অ্যাড ম্যানেজার নিয়েছেন তারা Facebook ad campaign, advertising, Instagram ad এগুলোর একটা গিগ তৈরি করবেন মাস্ট, ঠিক আছে? আমি আবার বলবো। আচ্ছা, তারপরে দেখে দাও টাইটেলের বিষয়টা আমি বলে দিলাম। টাইটেলটা চেঞ্জ করা যায়, কিন্তু চেঞ্জ করলে আপনাদের ক্ষতি। টাইটেলটা একবারে একবারে দিবেন, টাইটেলটা খুবই ইম্পর্টেন্ট। ডেসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, অসুবিধা নেই। ওকে,
Okay, thank you. So আমরা আবার সাপোর্ট ব্যাক করি। সো এখন কথা হচ্ছে কি, দেখেন একটা জিনিস দেখেন, টাইটেলটার ক্ষেত্রে কিন্তু স্যার যে কথাগুলো বলছেন সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো যদি মেনটেন করে আপনি একটা গিগ পাবলিশ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু র্যাঙ্কিং এ বা একটা কাজ পাওয়া মানে কঠিন না, যদি সেগুলোকে আপনি ফলো করেন বা সেগুলোকে নিয়ে ভালোভাবে কাজ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, সো আমরা হচ্ছে বলুন।
ভাইয়া, ভাইয়া আমি তো ওইটা পাবলিশ করে দিছি এই ইয়াটার মানে ডেসক্রিপশনটা, এখন কি করব?
মানে এই টাইটেল ডিসক্রিপশনটা আমাদেরকে দেখিয়েছিলেন?
না ভাইয়া।
সেক্ষেত্রে কিছু করেন না, গিগ ডিলিট করেন, এজ এ উইশ বা আপনার পার্সোনাল বিষয়। এখন আপনি যদি চান গিগ ডিলিট করতে পারেন, আদারওয়াইজ আপনার ইচ্ছা মতো সেটা করতে পারেন। বাট আমরা সাজেস্ট করবো গিগটা ডিলিট করার জন্য। ওকে, ওকে। আচ্ছা, আমরা ডিসক্রিপশনে যদি আসি, এখন ডিসক্রিপশনে লিখছেন কি দেখি, videos is not appearing at the top motor. এখানে হচ্ছে আপনার অপটিমাইজেশন রিসার্চ। ওকে, মোটামুটি ঠিক আছে। বাট হচ্ছে আপনি নিচে আসেন তো, আরো নিচে। এখানে আপনার বিষয় তো হবে না, ডিসক্রিপশনে তো আপনার বিষয় দরকার আছে, বলেন। তারপর ল্যাঙ্গুয়েজটা তো আমাদের বেশি ইম্পর্টেন্ট না যে ল্যাঙ্গুয়েজটা আপনাকে হাইলাইট করতে হয়। নোট দিয়েছেন যে it's may take 3 to 4 weeks to observe result from SEO, take into consideration combining YouTube advertising for quicker result. Okay, এখানে আপনি, আচ্ছা এখানে যে লেখাটা লিখছেন এটা কি আপনি বুঝতে পেরেছেন? এই লেখাটার মানে নোটটা যে লিখছেন এই লেখাটা, এটার মিনিংটা কি বুঝতে পেরেছেন?
জি ভাইয়া।
মানে নোটের মধ্যে যে লেখাটা দিয়েছেন এটার মিনিং কি জানেন, বা এটা পড়েছিলেন ভালোভাবে?
পড়ছিলাম ভাইয়া, ভুলে গেছি।
তাহলে তো সমস্যা। এখানে বলা আছে কি যে এটার রেজাল্ট বা এটার হচ্ছে আপনার কোনো ধরনের রেজাল্ট পাইতে গেলে, বা রেজাল্ট পেতে গেলে আপনার দেখা যায় হ্যাঁ আপনার 3 থেকে 4 সপ্তাহ অপেক্ষা করতে হবে।
3-4 সপ্তাহ। হ্যাঁ।
এবং এটা হচ্ছে যদি আপনি চান যদি আরো ভালোভাবে বা খুব দ্রুত রেজাল্ট আনতে, সেই ক্ষেত্রে আপনি ফেসবুক সরি ইউটিউব অ্যাডভার্টাইজিং এর মধ্যে যাইতে পারেন তাড়াতাড়ি রেজাল্ট আনার জন্য। এখন মানে এটা যে দিয়েছেন এটা আসলে আপনার যখন দিবেন না তখন একটু মানে মিনিংটা ভালোভাবে পড়ে ওটা দিয়েন, ঠিক আছে? কারণ আপনার নোটটা অনেক সময় একটু ইম্পর্টেন্ট, একটা ডিসক্রিপশনের নোটটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি আবার বলতেছি, নোটটা খেয়াল রাখবেন, ঠিক আছে?
ভাইয়া এটা হয় নাই। ভাইয়া এটা হয় নাই।
না, নোটটা হয় নাই, যেহেতু এখানে আপনি যদি এভাবে লিখে দেন মানে ক্লায়েন্ট আসার আগে আপনি ক্লায়েন্টকে কনফিউজ করে দিচ্ছেন, তাহলে তো সমস্যা। আচ্ছা ঠিক আছে,
ভাইয়া একটু পিকটা যদি দেখতেন।
ইমেজটা দেখেন।
গিগ ইমেজটা দেখান দ্রুত। বলছেন আপনার গিগ ইমেজে
ভাইয়া এটা।
এক্সপার্ট ইউটিউব ভিডিও এসইও, এটা হয় নাই। এক্সপার্ট ইউটিউব ভিডিও এসইও দিলে তো এটার কোনো আপনার মিনিংই আসে না। আপনার হতে পারে ইউটিউব ভিডিও এসইও এক্সপার্ট, বুঝতে পারছি, বা expert in YouTube video SEO, হয় না, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া।
আর ছবিটা চেঞ্জ করতে পারলে একটু চেঞ্জ করে দিন, কারণ ছবিটা রিয়েল মনে হচ্ছে না, বা একটা রিয়েলিস্টিক। আপনি যদি অন্য ছবি ইউজ করেন সেটা একটু রিয়েলিস্টিক বোঝা যাবে না, সেটা বোঝা যাচ্ছে না আসলে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া।
Thank you.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে, নেক্সট হচ্ছে মিস্টার আরাফাত। জি, মাইক্রোফোনটা আনমিউট করেন।
ভাইয়া, আমি ফাইবার গিগটা দেখাতে চাচ্ছিলাম।
ঠিক আছে, স্ক্রিনটা শেয়ার করুন আপনার, আমরা দেখে দিচ্ছি। আচ্ছা, ওকে। আপনার ফার্স্ট অফ অল টাইটেলে এখানে আছে দেখেন, আপনি দিয়েছেন হচ্ছে I will do YouTube channel create and professional set up. ঠিক আছে, মানে একটু নর্মাল হয়ে গেছে আর কি, বাট চল মানে মিস্টেক তো নাই, কিন্তু একটু নর্মাল হয়ে গেছে এটাই। আচ্ছা, সমস্যা নেই। নেক্সট হচ্ছে আপনার ডিসক্রিপশন। Welcome তো এভাবে হয় না, welcome বানানটা একসাথে হয়, ঠিক আছে, অনেক সময়। ডিজাইন বানান ভুল করছেন, ঠিক আছে। দেন হচ্ছে আপনার নিচে আসেন, এখানে মিস্টেক আছে দেখেন, থাম্বনেইল বানান ভুল, ঠিক আছে। এখানে কিছু বানান মিস্টেক করেছে। আচ্ছা, নিচে আসেন তো, লেখাগুলো কেন এখানে এইভাবে রেখেছেন বলুন তো? এটা আপনি লেখাগুলো তো যদি আপনার কি মার্ক করতে হয়, সেই ক্ষেত্রে তো আপনি মার্কটা কোথা থেকে করতে পারবেন জানেন? আপনার যেই গিকে যেখানে আপনি ডিসক্রিপশনটাকে পেস্ট করবেন সেখান থেকে মার্ক করাটা আমি দেখিয়েছিলাম, এখান থেকে মার্ক করার দরকার নেই।
Okay.
If you can hire me, I will do the job consideration. আচ্ছা, নোটের মধ্যে আপনি আরেকটু কাজ করবেন, ঠিক আছে? নোটের মধ্যে কিন্তু চেঞ্জেস কিছু নিয়ে আসিয়েন, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে আপনার ডিসক্রিপশনের মধ্যে অনেক বানান ভুল আছে, এই ভুলগুলো ঠিক করেন।
ওকে।
এটা তো আমি সবগুলো সম্পূর্ণ ডিসক্রিপশন পড়িনি, কিছু একটা হয়তো বা বাদ, আরো তো বাদই আছে, ঠিক আছে। ওকে, thank you আপনাকে। আর ছবি তৈরি করছেন? ছবি দেখাতে পারেন তৈরি করলে।
জি দাঁড়ান, আমি দেখাইতেছি ছবি। এই যে ভাইয়া, হয়েছে?
জি না, ছবি হয় না। ছবির মধ্যে এতগুলো লিখে দিলে হবে বলেন? এখানে অর্ডার নাও বাটনটা একেবারে বর্ডারের সাথে লাগিয়ে দিচ্ছেন, হয় নাই। ঠিক আছে, আরো সুন্দর করতে হবে, ভালোভাবে তৈরি করতে হবে, ঠিক আছে?
এইটাও হয় না?
জি না, এখানে লেখা খুব বেশি দিচ্ছে, মানে আপনার লেখাগুলো হযবরল লাগতেছে, একটা ডিজাইনের মধ্যে থাকবে না, সেটা নাই। আপনার হচ্ছে কি একটা সাদা, আপনি হচ্ছে একটা হয়তো বা স্ক্রিন নিছেন, সেই স্ক্রিনটার উপর সবকিছু দিয়ে দিয়েছেন, এভাবে দিলে তো সমস্যা। ঠিক আছে, চেঞ্জ করেন কেমন। ওকে,
জি, লেখাগুলা কমাই দিলে হবে ভাইয়া?
লেখাগুলো কমে আরো ডিজাইনটা একটু সুন্দর করেন, কালার কম্বাইন বা ডিজাইন করেন। আপনি তো একটা জাস্ট খালি সাদা একটা আর্টবোর্ড নিছেন, ওই আর্টবোর্ডটার উপরে কাজ করছেন। এখানে আরেকটু ডিজাইন বা আরেকটু, আপনি যদি ডিজাইন না পারেন ক্যানভা থেকে কিন্তু রেডিমেড ডিজাইন গুলো আছে, সেগুলো নিন, সমস্যা নেই, নিয়ে করেন।
আচ্ছা, আপনি যে বড় শব্দ লিখছেন ইউটিউব চ্যানেল, মানে এটা এত কথাটা শেষ হলো না, তাই না? ইউটিউব চ্যানেল ক্রিয়েট লিখতে পারতেন, ঠিক আছে, ইউ লেখার দরকার নাই তো, মানে ইউ ও না, ইউটিউব, ইউটিউব তো লেখাটা এইভাবে হয় নাই, আরো সুন্দর করে, মানে এখন মনে হচ্ছে কি ইউ লেখছেন এক জায়গায়, টিউব লেখছেন আরো জায়গায়। আরো অনেক পরিশ্রম করতে হবে, বুঝছেন দাদা?
না।
পরিশ্রম না করলে মানে ভালো রেজাল্ট আসবে না।
হ্যাঁ,
আমাদেরও হয়েছে, আমাদেরও প্রথম অবস্থায় এরকম হয়েছে। আমি মনে করেন যে করার পরে মনে করেন আজকে যতটুকু করছি না, কালকে গিয়ে দেখতাম যে কালকেরটা সুন্দর হতো, আবার 3 দিন পরে যেটা করতাম সেটা ভালো লাগতো।
তোমার দিলাম না, হয় না, দিয়া দিয়া
তো এরকম খালি করতে থাকতাম, 50টা করার পরে একটা ভালো হতো। একটা করে আপনারা সন্তুষ্ট হবেন না, ঠিক আছে? আপনারা অন্ততপক্ষে এখন এটা করছেন ভালো কথা, এখন কালকে আবার আরেকটা ট্রাই করেন, মানে এটাকে অনেক বড় করেন, ডিজাইন করেন, দেখবেন যে ওইটা ভালো লাগছে, আবার পরশুদিন আবার করেন।
জি স্যার।
তো এইভাবে সকালে করেন, বিকালে করেন, দুপুরে করেন, করতে থাকেন। আপনারা একটা করে মনে হচ্ছে যে না হয়ে গেছে, না না হয় নাই, ঠিক আছে? তো এটা আরো অনেক কাজ আছে, এখানে লেখাটা ভালো লাগে না। আপনি একটা শব্দে লেখেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট, এরপরে আপনি লিখে দেন টাইটেলে যে হ্যাঁ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দিব, সাথে লোগো ডিজাইন করে দিব বা ব্যানার তৈরি করে দিব। হ্যাঁ, এখানে বেশি কথা লিখলে 20%-এর বেশি লেখা লিখলে লাভ হবে না, র্যাঙ্কিং আসবে না, ঠিক আছে? আপনি ফাইবার নিজেই বলে যে 20%-এর বেশি লেখা দিতে না।
ওকে।
ওকে,
স্যার রাব্বি ভাইয়া, আর
মিস্টার আলমগীর হাসান ভাইজান, আমি বলি আচ্ছা আচ্ছা, আমি বলতেছি, জি বলুন ভাইজান। মিস্টার আরাফাত, আচ্ছা তাহলে আপনি ছবিটাকে আরেকটু সুন্দর করে তৈরি করেন।
আর একটা হলো ভাই স্যার। ওকে ভাইয়া, ফাইবার অ্যাপ থেকে আমি কিভাবে অনলাইনে থাকবো এটা যদি দেখাই দিতেন, ওইটা কি পরে দেখানো হবে?
ফাইবার থেকে অনলাইনে থাকবেন কি হবে, ফাইবার অ্যাপসে ঢুকলে আপনি অনলাইনে থাকবেন, ঠিক আছে। এখন অনেকে অনেক টুলস ইউজ করে, সেক্ষেত্রে এখন সেই টুলস গুলো আবার অনেক সময় থার্ড পার্টি যেহেতু, আবার সেগুলো উপর ডিপেন্ড করে ফাইবার এখন ডিসেবল হওয়ার চান্সেস থাকে। তো এগুলো আমরা ইউজ করবো না বা করার প্রয়োজন নেই। আপনি যতক্ষণ অনলাইনে থাকতে পারবেন অনলাইনে থাকবেন, ঠিক আছে। আচ্ছা
ওকে।
মিস্টার আলমগীর হোসেন ভাইজান, আমি একটু বলে দিই, আপনাদের হচ্ছে ক্লাস ঈদের পরে শুরু হবে। এখন হচ্ছে আপনাদেরকে এখানে দেওয়া হয়েছে, আপনারা কিছুদিন আপনার এই ব্যাচের সাথে ক্লাস করবেন, ঠিক আছে, তার জন্য। আর আপনাদের হচ্ছে ক্লাসের রুটিন ক্লাস শুরু হওয়ার আগে দিয়ে দেওয়া হবে, মানে ঈদের পরে সেটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে মিস্টার আরাফাত ভাইজান, স্ক্রিনশটটা বন্ধ করতে পারেন। আমি নেক্সট চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে মিস লোপা, বলুন কি সমস্যা?
সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, বলুন।
ভাইয়া, গিগ পাবলিশ করার সময় আমার ডেসক্রিপশনটা নিচ্ছে না।
আচ্ছা, স্ক্রিনটা শেয়ার করেন।
আমি
আপনার যেই জায়গায় সমস্যাটা হচ্ছে সেখানে গিয়ে স্ক্রিন শেয়ার করেন। মেসেজ দিছিলেন মানতেছি, কিন্তু সেই মেসেজটা তো আপনাকে আমি এখন যেটা বলি সেটা তো আর আপনি বোঝানো পসিবল না মেসেজ, তাই না? কিছু কিছু জিনিস অবশ্যই সেটা কথা বলে বা স্ক্রিন শেয়ারের মাধ্যমে বোঝাতে হবে, তা না হলে অনেক জিনিস তো বোঝানো পসিবল না।
জি ভাইয়া।
বলেছিলাম কি, যে জায়গায় সমস্যা হয় সেখানে গিয়ে স্ক্রিনটা শেয়ার করবো, বুঝতে পেরেছি? আচ্ছা, সমস্যা নেই, যান।
ড্রাফটেই চলে আসছে।
ভাই, এই যে এখানে ডেসক্রিপশনটা কপি করে পেস্ট করার সময় নিচ্ছে না।
আগে দেন, আমি দেখি কি সমস্যা হচ্ছে, সমস্যা নেই, সলভ করে দিব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেক সমস্যার সমাধান আছে। আগে দেন, এখান থেকেই কোনো কিছু আপনি বাইরে থেকে কপি করে নিয়ে আসছেন বা যে কোনো একটা লিখেও কপি করা?
আচ্ছা। না। না ভাইয়া, আমি সব নিজে
শিওর? কপি করছেন, কপি করে এখন এখানে পেস্ট করুন।
টেস্ট করছি ভাইয়া।
এখন সেভ এন্ড কন্টিনিউ করেন, আমরা দেখি কি সমস্যা দেখায় বা কি এরর আসে।
এই যে ভাইয়া।
জুম করেন। আচ্ছা, এখানে হচ্ছে আমি বলি, এখানে আপনি কি করছেন জানেন, এসইও এন্ড ইউটিউব এই যে লেখাটা আছে, এটা আপনি অনেকবার লিখেছেন। আমি বলেছিলাম যে ডিসক্রিপশন দুইটা ওয়ার্ড, মানে একটা ডিসক্রিপশনের মধ্যে, যেমন হচ্ছে ফেসবুক লেখা, এই লেখাটা দুইবার লেখার পরে আর লিখে এই লেখাটা লিখতে পারবেন না, একটা ওয়ার্ড হাইয়েস্ট দুইবার লিখতে পারবেন।
জি।
এখন আপনি সেম ভাবে এসইও লেখাটা অনেক জায়গায় দিয়েছেন, তার জন্য নিচ্ছে না। সো ডিসক্রিপশনটাকে আপডেট করে এসইও এন্ড ইউটিউব এই লেখাটা কমাবেন যে জায়গাগুলোতে আছে।
ওকে ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, সেটা আপডেট করে দেন হচ্ছে দিবেন, দেখবেন নিয়ে নিবে।
জি। আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি জানেন, ফাইবার থেকে যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু তারা বলে দিবে। তার জন্য কি লেখাগুলো একটু পুরো ট্রাই করবেন, ইংরেজি লেখাগুলো, ঠিক আছে, যেগুলো তারা ইনস্ট্রাকশন দেয় আর কি।
জি ভাইয়া।
জি, thank you.
ওকে।
আচ্ছা, নেক্সট হচ্ছে মিস্টার নূর আলম, বলুন ভাইজান কি সমস্যা?
জি, আসসালামু আলাইকুম। আমার সমস্যাটা হচ্ছে মানে আমি তো গিগটা পাবলিশ করছি কিন্তু সাকসেস এর মেসেজও আসে না। তারপর মানে গিগটা মানে আমার মনে হচ্ছে ঠিক মতন হচ্ছে না। মানে আমি জাস্ট ট্রাই করলাম, অনেক কিছু করলাম, আমি ভাবছি হয়ে গেছে পুরো কমপ্লিট হয়েছে। তারপর যখন সাকসেসফুল বা অ্যাক্টিভ হয়েছে এরকম কোনো মেসেজও আসে না গিগ ফাইবার অ্যাকাউন্ট থেকে। কাইন্ডলি একটু দেখবেন যে কি সমস্যাটা, মানে আমি এখানে যেমন সলভ করতে পারতেছি না।
আচ্ছা, স্ক্রিনে শেয়ার করুন, দেখে দিচ্ছি।
আমার
জি, thank you.
ফোনটা ধরে।
যে আমি এখানের মধ্যে সবগুলো দিছি, আমি পুরোপুরি সবগুলো কমপ্লিট করছিলাম, পরে আবার যখন সাকসেস হয় না দিকে তার জন্য এখানে আসছিলাম ব্যাকে।
পাবলিশ লাস্ট স্টেপ একেবারে জানতো কি আসে, কতটুকু স্টেপ পর্যন্ত গেছেন দেখি তো যাতে জানেন।
পুরাও কমপ্লিট করছিলাম আমি, মানে
আচ্ছা, কমপ্লিট করেন,
এখানে তো আর যাইতেছে না। এখানে কিওয়ার্ড গুলা বলতেছে ইয়াগুলা, মানে to keep the your gig active, update your package price, go to the price for your information.
জুম করেন। আচ্ছা, আপনার প্রাইসটা মিনিমাম হচ্ছে $30-এর উপরে যেতে বলতেছে, তো $30-এর উপরে আপাতত দেন, পরে আমরা এটা চেঞ্জেস করতে পারবো, সমস্যা নেই।
এটা সো এখানে কি
$10 জায়গায় বেশি দিয়ে দেন, সমস্যা নেই, 30 দিয়ে দেন। আমরা এটা পাবলিশ করার পরে এখনই চেঞ্জেস করে দিতে পারবো, সমস্যা হবে না। এখন পাবলিশ করেন।
আচ্ছা, আর এইগুলো টিক চিহ্নগুলো এখানে মানে বেশিরভাগ ডিফল্ট দেখায়, মানে এটাই বুঝতে পারতেছি না।
কারণ হচ্ছে আপনার, আপনি যে উপরে ডেসক্রিপশন দিয়েছেন সেই ডেসক্রিপশনে সেই কথাটা উল্লেখ আছে, তার জন্য তারা ডিফল্ট ভাবে সেটা নিয়ে নিচ্ছে।
ও আচ্ছা, তাহলে এখন সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিই। হ্যাঁ,
Right, save and continue. কি সেভ এন্ড কন্টিনিউ হচ্ছে না?
না হইতেছে না তো।
জুম করেন তো, জুম। এখানে একটা এরর মেসেজ আছে দেখছেন, এখানে সিলেক্ট করতে বলছে, এখানে কি সিলেক্ট করতে বলছে দেখেন তো, হাতের বামে আসেন একটু,
মিনিমাম
হাতের বামে বামে বামে, বাবা ডানে না বামে। হ্যাঁ, রিভিশন, রিভিশন দেন, রিভিশন সিলেক্ট করতে বলা হয়েছিল না আপনাদের? রিভিশন না দিলে তো হবে না।
আমি এগুলা করছিলাম, পরে আবার মানে কেন যে ইয়া হয়ে গেছে এটা বুঝতে পারতেছি না ব্যাগে আসার পরে। আচ্ছা, রিভিশন প্রাইস, রিভিশন রিভিশন কি দিব ভাইয়া, একটু যদি বলতেন। একবার করে দেখে দেখে দিব না?
রিভিশন হচ্ছে, হ্যাঁ, আপনি হচ্ছে ফার্স্ট অফ অল প্যাকেজে একটা দিতে পারেন, তারপরে হয়তো বা দুইটা দিলেন, তারপরে হয়তো বা চারটা দিলেন, এরকম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
মানে কি আপনার প্রাইস কম বেশি আছে না এখন, কি আপনার যদি এখন কি আপনার হচ্ছে বেসিক প্রাইসে আপনার যেটা দিচ্ছেন সেটাই যদি আপনি এখন প্লাটিনাম প্রাইসে দেন বা আপনার প্রিমিয়াম প্যাকেজে দেন, সেটা প্রিমিয়াম প্যাকেজ কি ক্লায়েন্ট নিবে নাকি হচ্ছে সে বেসিকটাই নিবে, কোনটা নিবে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই স্ট্যান্ডার্ড প্রিমিয়ামটা নিবে।
কারণ আপনার ওই ওই ওইগুলা দিয়ে মানে ওগুলা নিলে সে যেটা পাবে সেটা তো সে বেসিকটা নিলেই পায় যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন আপনাকে কি করতে হবে, বেসিকটাতে একটু কম দিতে হবে, মানে
আমি বুঝছি, আমি আপনাকে শুনেন, বেসিক রাখবেন হচ্ছে কি জানেন, ভাতের সাথে ভর্তা। এরপরে স্ট্যান্ডার্ডে রাখবেন ভর্তা, আবার ডাল থাকবে, কি গরুর মাংস থাকবে। এরপরে প্রিমিয়ামে রাখবেন কি গরু মাংস থাকবে, ডাল থাকবে, ভর্তা থাকবে, সালাদ থাকবে, খাসির মাংস থাকবে, আচার থাকবে।
জি।
বুঝতে পারছেন এবার?
জি, বেস্ট কিছু।
এখন আপনি যদি গরুর মাংস বেসিকে দিয়ে দেন, তাহলে আর কেউ কি প্রিমিয়ামটা খাবে?
না।
এখন এইভাবে বুঝেন ভাই, মাথা একটু খাটাইতে হবে।
আচ্ছা, এখন তো
সেভ এন্ড কন্টিনিউ করে যান। এখন সেভ এন্ড কন্টিনিউ করলে ঠিক হবে। লাস্ট স্টেপ পর্যন্ত চলে যান।
ব্যাগ এসে আবার দিব, মানে একটু লোডিং নিতেছে।
জি না, ব্যাকে এসে আবার দরকার নেই, অপেক্ষা করেন এখানে প্রয়োজনে। অনেক সময় আবার এটা স্টিচারের কারণে হয়।
আমার কথা কি শোনা যায়? রাব্বি, আমার কথা শোনা যায়?
শুনতে পাচ্ছি স্যার, শুনতে পাচ্ছি, কিন্তু আগের থেকে একটু ডিফারেন্ট রাইট now. আচ্ছা, রিফ্রেশ দিয়ে দেখেন তো, হয়তো আমার মনে হচ্ছে নেট প্রবলেম ভাইজান।
আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ, নিচে।
আচ্ছা স্যার, আপনার কথা শুনতে পাচ্ছি, বাট আগের থেকে চেঞ্জেস আছে।
ওকে, ধন্যবাদ। মানে ক্লিয়ার তো নাকি?
মানে কথাটা ক্লিয়ার বলা যায় না, একটু মিস্টেকেন্স হচ্ছে কথার মধ্যে।
কথা কথা কি আস্তে আসে না জোরে আসে?
আস্তে আসে।
ও, আস্তে আসতেছে, আচ্ছা।
আগের আগের থেকে আরো কি মানে কর্কশ হয়ে গেছে গুলো।
হ্যাঁ, নিচে ভাইয়া, এখানে description।
আচ্ছা, নিচে, okay, then save and continue করেন, করে লাস্টের দিকে যান।